জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দ্বিতীয় খণ্ড। Mohila Pratisthaner Bandha. শ্রী শ্রী বাবামনি বলিতে লাগিলেন, অবশ্য মেয়েদের আশ্রম গড়ে তুলতে গিয়ে এক মহাবিঘ্নের সহিত সংগ্রাম করতে হবে। সে বিঘ্ন হচ্ছে উপযুক্ত কর্মিনীর অভাবের। বড় কাজের ভার নিতে পারেন এমন মহিলা কর্মীরা তো আজও আত্মপ্রকাশ করেননি। আর যারা কর্মের ভার নিতে চাচ্ছেন তাদের মধ্যে সত্যিকার যোগ্যতা সঞ্চিত হয়নি। হয়তো লেখাপড়া বেশ শিখেছেন, কিন্তু ভিতরে ভিতরে এত অধিক পরিমাণে কর্তৃত্ব লিপ্সা, অভিমান ও অহমিকা পুঞ্জিত হয়ে আছে যে জগৎ উদ্ধার সম্ভব হলে একাই করবেন, অন্য কোনো সহকর্মিনীর সঙ্গ সংস্পর্শ সইতে পারবেন না। হয়তো বড় বড় কথা মুখস্থ করেছেন, নানা আদর্শবাদের উচ্ছিষ্ট চর্বণে দু চারটি দাঁত ভেঙেছেন, কিন্তু পুরুষ জাতির সংস্রবে এলেই ভিতরের রিরাংসা তাদের মাথার ঘিলু তরল করে দেয়। তবু হতাশ হলে চলবে না, কর্মিনী মাদের ত্রিভুবন খুঁজে বের করতে হবে, তবে হবে। এই যে দেশের সর্বত্র দুঃখ দৈন্য ক্লিষ্টা হাহাকারগ্রস্তা বাল বিধবাদের সমাজ, তারই মধ্যে থেকে হয়তো অধিকাংশ কর্মিনী মাকে অন্বেষণ করে বের করতে হবে। সমাজ সহস্র হস্তে রাজদণ্ড ধারণ করে নারী জাতিকে শাসন করছে, তার কবল থেকে দেশের কাজে মাদের ছিনিয়ে আনা সহজ হবে না, কিন্তু যা কঠিন তাই সম্ভব করতে হবে, নইলে ছাড়াছাড়ি নেই। বাধা আসবে সহস্র। কর্মিনী মাদের নিষ্কলঙ্ক চরিত্রের উপরেও হয়তো কত পশু মিথ্যা কলঙ্কের পসরা চাপাতে চাইবে, কিন্তু দমে গেলে হবে না। যারা মিথ্যা অপবাদ ভয় পাবেন না, লোক নিন্দাকে গ্রাহ্য করবেন না, এমন তেজস্বিনী মাদের খুঁজে বের করতেই হবে। Hariomm.